বন্ধুরা, আজকে আমি পয়লা বৈশাখ স্পেশাল মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 1 কিলোরও বেশি গোলাপ জামুন মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে রসে ভরা। আপনারা এই মিষ্টিটা যাকেই খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা গুঁড়ো দুধ দিয়ে বাড়িতেই বানানো। শুধুমাত্র একটি উপকরণ থাকলেই কিন্তু এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। কোনো কিছুই ওয়েস্ট হবে না যদি আপনারা এইভাবে মিষ্টিটা বানান, একদম কিন্তু প্রথমবারে পারফেক্টভাবে বানাতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি। এবারে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখানে 1 কাপ সমান আপনাদেরকে ওজনটাও বলে দিই, 200 গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ রয়েছে। তার মধ্যে আমি 1 চামচ পরিমাণ এখানে ঘি দিয়েছি। এবারে আমি ওই কাপেরই এখানে 3 ভাগের 1 ভাগ নিয়েছি জল। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে লিকুইড দুধটাকে গরম করে ঠান্ডা করে ব্যবহার করতে হবে। আমি যেহেতু এখানে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা বানাবো, তাই কিন্তু আমি এখানে নর্মাল জলই ব্যবহার করছি। কোনো রকম ঠান্ডা বা গরম জল নেওয়া যাবে না। অবশ্যই কিন্তু গুঁড়ো দুধের মধ্যে জল দেওয়ার সময় একদম অল্প অল্প করে জল দেবেন, এইভাবে চামচ দিয়ে মাখাবেন। একটা সময় দেখতে পাবেন এইরকম একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসছে, তখন কিন্তু আমাদের ভাববেন আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। হাতে লাগিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন জলটাও কিন্তু আমার এতটা পরিমাণ বেঁচে গেছে। এবারে আমি এটাকে জাস্ট 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি, আর আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল ইউজ করছি। যতটা পরিমাণ চিনি ততটাই কিন্তু জল নিতে হবে। আর দিয়েছি আমি এখানে 3টে এলাচ। এলাচের মুখগুলোকে অবশ্যই ফাটিয়ে নিতে হবে। এবারে চিনির শিরাটাকে আমাদের প্রায় 6 থেকে 7 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। কোনো রকম চিটচিটে ভাব আনার কোনো প্রয়োজন নেই। জাস্ট 6 থেকে 7 মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। হাতে আমি অল্প পরিমাণে ঘি লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে আবারও একটু হাতে ঘি লাগিয়ে নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে হাতে একদমই না লাগে। এবার চামচ দিয়ে অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে মসৃণ করে গোল করে নেব, কোনো রকম যেন ফাটল না থাকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা কিন্তু গোল করে বানিয়ে নিয়েছি। আপনারা গোল লম্বা যেমন খুশি বানাতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এবার একটা আমি এইভাবে লম্বা করে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন, একটা গোল এবং একটা লম্বা করে বানিয়ে দেখিয়ে দিলাম। একইভাবে আমি সমস্তগুলোই বানিয়ে নেব। বন্ধুরা, এগুলো কিন্তু বেশি বড় করে বানানোর কোনো দরকার নেই। তেলে ভাজার পর যখন রসে দেবেন তখন কিন্তু এগুলো ফুলে পুরো ডবল হয়ে যাবে। এবারে বন্ধুরা, মিষ্টিগুলো ভাজার সময় কিছু ছোট ছোট টিপস বলবো, সেগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
সাদা তেলটা একদম কিন্তু বেশি হিট করে গরম করবেন না, একদম হালকা করে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একটা মিষ্টি ছেড়ে প্রথম দেখে নিয়েছি যে মিষ্টিটা কিন্তু পারফেক্টভাবে রেডি হচ্ছে, কোনো রকম ফেটে যাচ্ছে না। এরপর কিন্তু আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু তেলটা একদম ঠিকঠাক রয়েছে কিনা একটা মিষ্টি ছেড়ে দেখে নেবেন, তারপর কিন্তু বাকিগুলো দেবেন, যাতে দেখবেন যাতে মিষ্টিটা ফেটে না যায়। যদি তেলটা বেশি গরম থাকে তাহলে মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ফেটে যাবে। জাস্ট 1 মিনিট পর কোনো রকম খুন্তি চামচ না লাগিয়ে কড়াইটাকে এইভাবে ধরে নাড়াবেন, দেখবেন আপনাদের কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে গোল হবে। এবার কয়েক সেকেন্ড পর লক্ষ্য করুন উপরের স্তরটা কিন্তু হালকা শক্তভাব ধরেছে, তখনই কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এবার একটা ছোট চামচ দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিষ্টিগুলোকে আপনারা যেমন কালার করতে চান সেরকম কালার করে ভেজে ফেলুন। যদি বেশি কালো করতে চান তাহলে করতে পারেন, কিংবা এইরকম হালকা লালচে রেখে মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনাদেরকে খুঁটিনাটি সব কিছুই টিপস আপনাদেরকে ধরে ধরে মিষ্টিটা বানানো দেখালাম। আশা করি আপনারা এই তেলের উপরে মিষ্টিটা ভাজা কিন্তু একদম পারফেক্টভাবে করতে পারবেন। একইভাবে আমি বাকি মিষ্টিটাও তেলের উপরে ভেজে নিচ্ছি। এরকম হালকা লালচে রেখেই কিন্তু আমি তুলে নিচ্ছি, তাহলে পারফেক্ট গোলাপ জামুনের কালারটা কিন্তু সুন্দর আসবে। এখানে একটা টিপস বলি বন্ধুরা, মিষ্টিগুলো ভাজার সাথে সাথে কিন্তু চিনির শিরার মধ্যে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তেল থেকে তুলে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিয়েছি, হালকা হালকা গরম রয়েছে। এবারে আমি একদম কুসুম গরম চিনির শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি। সব মিষ্টিগুলো আমি এই কুসুম গরম চিনির শিরার মধ্যে দিয়ে জাস্ট 10 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। 10 মিনিটের মধ্যে কিন্তু এগুলো ফুলে ডবল হয়ে যাবে এবং খুব সুন্দর চিনির শিরাটা কিন্তু টেনে নেবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এসেছি। মিষ্টিগুলো কেমন ফুলেছে দেখুন একবার, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। এগুলো কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো। এবারে মিষ্টিটা আপনাদেরকে কেটেও দেখাবো যে ভেতরটা কতটা নরম হয়েছে। বন্ধুরা, মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে এতগুলো gulab jamun মিষ্টি বাড়িতেই বানিয়ে ফেললাম। আপনারা রেসিপিটি দেখে ঝটপট বানিয়ে ফেলুন এবং বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো, একদম ভেতরটা নরম তুলতুলে রসে ভরা।
তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একদম সহজভাবে কম খরচে বাড়িতে কত সুন্দরভাবে মিষ্টি বানানো যায়। আর কিন্তু দোকানে কিনে খাওয়ার কথা একদমই ভাববেন না, বাড়িতেই ঝটপট বানিয়ে ফেলুন। রেসিপিটি আশা করি আপনাদের অনেক উপকারে লেগেছে। প্লিজ একটু লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করে রাখবেন। এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।